দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে।
আপু আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ পায়েল আক্তার।
কি নাম?
মুসাম্মদ পায়েল আক্তার।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পায়েল আপু থাকেন কোথায়?
থাকে গাজীপুরে।
গাজীপুর থাকেন। আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন?
ইউটিউবে আসছি, অনেক কষ্ট করে আসছি।
কি কষ্ট করে আছেন?
ওই ধর সংসারটা চলাফেরা করতে পারে না, বাবাটা পাগল হয়ে গেছে, মাটা অসুস্থ, এটা।
আচ্ছা, মা অসুস্থ, বাবা পাগল হয়ে গেছে।
বাবাটা পাগল হয়ে গেছে,
তো মা অসুস্থ, বাবা পাগল হয়েছে, তো সংসার কে চালায়?
খুব কষ্ট হয়, সংসার চালাইতে পারি না।
তা আপনি কি করেন?
আমি ওই যে মানুষের মেশিনে কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না।
তো এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো, ভালো একজন মনের মানুষ পেলে বুড়া হোক জোয়ান হোক বিয়ে করবো।
তো বিয়ে শাদী ঘর আসে না?
আসে, বাবা পাগল বুড়া কেউ বিয়ে করতে চায় না।
আচ্ছা আচ্ছা, সবাই কি পাগলের মেয়ে বলে?
হুম।
তখন খারাপ লাগে না?
কষ্ট তো লাগে, বাবা পাগল বুড়া তো অনেক কষ্ট লাগে।
পড়াশোনা জানা আছে?
হ্যাঁ, জানা।
কত দূর পড়ছেন?
আর 5 পর্যন্ত পড়ছি,
তার পড়লেন না কেন?
তার পড়তে পারি নাই, বাবা পাগল ছিল, মাটা কাজ কইরা পড়াইতে পারি নাই, খুব কষ্ট হয়েছে।
আচ্ছা, তো এখন মনে করেন যদি আপনার কোনো বিবাহিত পুরুষ আপনার জীবনে আসতে চায়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, কর্ম বিবাহিত হোক জোয়ান হোক যেমনই হোক, বয়স হোক এই হোক সমস্যা নেই, বউ থাকলেও সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ।
দর্শক আপনারা পায়েল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01330985370। আমি নাম্বারটা আবারও বলছি, 01330985370। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।